আমরা সবাই জানি একদিন মৃত্যু আসবেই, তাহলে কেন মানুষ আজও অস্থায়ী সুখের জন্য ছুটছে? কেন এত দৌড়, এত লড়াই, এত ভোগের চেষ্টা? কেউ ভাবে আমি যদি আরও একটু পাই তবে আমি অমর হয়ে যাব। কিন্তু আসল সত্য হলো মৃত্যুর কাছে সব কিছু একদিন হারিয়ে যাবে। তাহলে প্রশ্ন জাগে, আসলে কি নিয়ে বাঁচা উচিত? কোন অর্জন আমাদের সাথে যাবে মৃত্যুর পরেও? তাহলে কি আমাদের আসল সম্পদ? গভীর রাতে নির্জনে বসে একবার ভেবে দেখো, তোমার ব্যাংক ব্যালেন্স যাবে না, তোমার বাড়ি যাবে না, গাড়ি যাবে না, যা যাবে তা হলো তোমার কর্ম, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস। ভগবান গীতায় বলেছেন, যা কিছু জন্ম নেয় একদিন তা মৃত্যুর মুখে যাবে। তাহলে আসল জয় হলো নিজের ভেতরকে জয় করা। তাই মৃত্যু নিশ্চিত জেনেও আসুন আমরা দৌড়াই অমর সত্যের দিকে, অর্জন করি মানবতা আর রাখি ঈশ্বরের প্রতি ভক্তি। যদি এই সত্য কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে ভিডিওটিতে লাইক করো, তোমার অনুভূতি কমেন্টে লিখে জানাও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভক্তি ও জীবন দর্শনের আরও গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।